আজকে আমি আমার ফেসবুক পেজে একটা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করার একটা অপশন পেলাম, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো নর্মালি আমরা দেখা যায় লক থাকলে আমরা ওটা দেখি না। এখানে দেখেন প্রোফাইলে ক্লিক করার পরে সি ল্যাডার বোর্ডে যাবেন। সি ল্যাডার বোর্ডে গেলে এখানে দেখেন নিচের দিকে মনিটাইজেশন অপশন আছে, এখানে যাবেন। এখানে মনিটাইজেশন অপশনে গেলে দেখেন এখানে আমার স্টার্সটা এনেবল করা আছে, অনেকের এটা নাও থাকতে পারে। তো যদি না থাকে তাহলে এটাও লক অবস্থায় থাকবে, সবগুলো চেক করবেন। এখানে দেখেন Ads on Reels গেলাম, এখানে দেখেন এখানে বলতেছে I am interested একটা অপশন দিয়েছে। নর্মালি এখানে কিন্তু লার্ন মোর একটা অপশন শুধু থাকে। তো I am interested গেলে এখানে বলতেছে কেন তুমি ইন্টারেস্টেড এটা লিখো। তো আমি এখানে কিছু লিখবো। এখানে আমি এই লেখাটা লিখলাম, লেখার পরে আমি এখন সাবমিট ইন্টারেস্ট দিলাম। এখানে যেটা বলতেছে যদি এলিজিবল হয় আমাকে জানাবে, আর এলিজিবল না হলে কোনো কিছু বলবে না আর কি, এরকম ব্যাপারটা। তো আমি এখন বোনাসেসে গেলাম, এখানেও সেম অপশনটা পাচ্ছি, I am interested দিয়ে আমি ওই যা লিখেছিলাম ওইটাই এখানেও দিচ্ছি। Submit interest, interest submitted. আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।